হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার একটা মানে দাদির বাসায় থেকে অনেকগুলো একটা বাগানে আছে, ওইখানে বড়ের গাছ একটা আছে, ওইখান থেকে আমরা এই বড়ইগুলো নিয়ে আসি। অনেক দেখুন। তো এখন এই বুটাগুলো আমরা ছিঁড়ছি। বাবা, কাপড় কাচার মতো দিতে লাগতো। তো এই যে এখন আমি বড়ইগুলো ধুয়ে নিয়েছি। এখন এই যে এই বড়ইগুলোকে সিদ্ধ করতে দিব, গুঁড়া দিচ্ছি। তো এখন আমি হলুদ দিচ্ছি, তারপরে আমি লবণ দিচ্ছি। তো এবার আমি সামান্য পানি দিচ্ছি। তো এখন আমি এটাকে ঢেকে দিব। এই যে গাইস দেখুন হয়ে গিয়েছে। তো এই যে গাইস আমাদের মানে এভাবে সরানো হয়ে গেছে। তো এখন আমরা রোদে দিব। তো এখন আমরা নিচে চলে যাব, যে আপনাদের সাথে আমটা হয়ে যাওয়ার পর দেখা হবে। আর এই যে দেখুন একটা ছোট ছোট বল, এইখানে ছাপ আছে, তো ওই ছাপটা ছাপটা বসে যাবে। তো এখন আমরা নিচে চলে যাব। তো এই যে হয়ে গেছে boroy sotto, যে এখন একটু খাবো, অনেক মজা হয়েছে। তো আজকে ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।